এই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। একেবারে এই স্লোগানকে সামনে রেখেই Tilottama Toto stand, মহিলাদের উদ্যোগে পরিচালিত এই toto stand Dumdum cantonment station থেকে শুরু হয়ে এয়ারপোর্ট এক নম্বর গেট পর্যন্ত হওয়ার কথা ছিল এবং সেই উদ্বোধন হয়েও ছিল কাল। কিন্তু উদ্বোধন হয়েও সেই টোটো স্ট্যান্ড কার্যত বাধার মুখে। আর বাধার মুখে পড়লেন কারা? যে মহিলারা এই উদ্যোগ নিয়েছিলেন তারা পড়লেন বাধার মুখে। আমার সঙ্গে এই মুহূর্তে সবাই রয়েছেন যারা কালকে এই তিলোত্তমা টোটো স্ট্যান্ডের উদ্যোগ নিয়েছিলেন। শুরু হয়েও কেন সেটা চললো না, দিদি আপনার থেকে একটু জানতে চাইবো। শুরু তো করলেন, চালাতে কেন পারলেন না?
নমস্কার, আমি সরস্বতী চক্রবর্তী বলছি। আমি টোটো চালাই, কিন্তু আমরা কালকে উদ্বোধনের অনেক কিছুই সব কিছুই হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু উদ্বোধনটা শুরু করতে যাচ্ছি তখনই ওখানে প্রথমে আসলো অটো স্ট্যান্ডের সব ড্রাইভার, সব অটোওয়ালারা এসে ঝাঁপিয়ে পড়লো, এখানে করতে দেবো না, এই না সেই না বলে খুব ঝুরঝামেলা করার পরে তারপরে আসলো বাসওয়ালারা, তারপরে আসলো এইদিকে অনেক রকম লোকই ছিল ওখানে, কার নাম বলবো, সবাইকে তো অতটা আমরা চিনি না। তা সবাই এসে খুব ঝুট ঝামেলা করলো, মারপিট করলো। আমরা অনেক ওইখানে হেনস্থা হয়েছি। অনেকে বলছে এখানে মেয়েদের অ্যাসিড মারবো, এই মারবো, সেই মারবো, আরজিকর তৈরি করে দেবো বলে আমাদের গাড়ির সব ব্যানার ফ্যানার যা ছিল সব ছিঁড়ে ফিরে ফেলে দিল। আমাদের বাংলা পক্ষ দাদারা যারা ছিল সবাইকে মারধর করলো, মেয়েদের মারধর করলো, অনেক অত্যাচার করলো। পুলিশ আসলো, পুলিশও কোনো রকম আমাদের ই করতে পারলো না। তারপরে আসলো আপনার র্যাব নামালো, নামিয়ে তারপর আমাদের গাড়িগুলো সব থানায় নিয়ে চলে গেল। ওদের বিরুদ্ধে কিছু করলো না, কিন্তু আমাদের উপরে সব যত অত্যাচার শুরু হলো।
অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে শুধু শাসক বিরোধী বলে কোনো বিষয় নেই, গোটা বিষয়টা হয়েছিল বাংলা পক্ষ, আমরা জানি যারা বাঙালিদের জন্য লড়াই করে, মাঠে ময়দানে নেমে প্রত্যেকটি সময় যারা বাংলা ভাষা বাঙালি সকলের জন্য লড়াই করে, তারা কিন্তু সঙ্গে ছিলেন এদের। আমরা সরাসরি একটু তাদের সঙ্গে কথা বলবো। বাংলা পক্ষের উদ্যোগ ছিল এখানে, বাংলা পক্ষ সহযোগিতা করেছিল, কিন্তু তারপরেও যেভাবে শাসক দল বিরোধী দল সকলে আপনাদের এগেনস্টে চলে গেল, মহিলাদের ওপর আবারও একটা অত্যাচার হলো। হয়তো সেটা শারীরিক অত্যাচার অত্যাচার নয়, কিন্তু এটা মানসিক অত্যাচারের থেকে কম কিছু নয়। কি বলবেন?
দেখুন, আমরা আমরা বাংলা পক্ষ জানেন, বাঙালির সংগঠন, আমরা আমরা এই বিষয়ে ঢোকার কথা নয়, মানে ইউনিয়ন টিউনিয়ন আমরা বানাই না, ঠিক আছে। আমরা শুধু একটা মানবিকতার খাতিরে, যখন দেখতে পাচ্ছেন রাজ্য রাজনীতি উত্তাল এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে তিলোত্তমার বিচারের দাবি করছে, আমরা সেই হিসাবেই চেয়েছি তিলোত্তমার যেমন বিচার চাই, ঠিক তেমনি নারীরাও অগ্রাধিকার পাক, তাদেরও একটা তিলোত্তমা প্রতিষ্ঠিত হোক। এরা তো প্রত্যেকেই তিলোত্তমা, সেই হিসাবে তাদের এই যে দমদমের বুকে বারোখানা টোটো নিয়ে আমরা একটা জায়গা তাদের দিতে চেয়েছিলাম। জায়গা বলতে কেন, তারা যেভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় স্ট্যান্ড নেই তাদের, যেখানেই তারা প্যাসেঞ্জার তুলতে যায় সকলেই বলে কি এটা আমাদের স্ট্যান্ড, এখান থেকে প্যাসেঞ্জার তোলা যাবে না, এরকম একটা সমস্যা। সুতরাং একটা তাদের গন্তব্যস্থলে একজন প্যাসেঞ্জারকে তাদের নিতে হচ্ছে, সেটা অন্তত দশ টাকা, জানেন একটা টোটো ন্যূনতম ভাড়া দশ টাকা, দশ টাকায় তারা একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাচ্ছে। আমরা চেয়েছিলাম তাদের একটা স্ট্যান্ডের যদি একটা কোনো জায়গা দিতে পারি আমরা, সেই হিসাবে বাংলা পক্ষদের পাশে থাকার চেষ্টা করেছে। কিন্তু যখন আমরা পাশে থাকার চেষ্টা করলাম, গিয়ে দেখলাম চূড়ান্ত অসহযোগিতা, কোনো পক্ষ থেকে কোনো আমরা সহযোগিতা পেলাম না। উল্টে আমাদের উপরে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের দিদিদের উপরে করা হয়েছে, এমনকি আমাদের যে সংগঠনের সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি, তাকেও আক্রান্ত হতে হয়েছে। সুতরাং এই জিনিস আমরা চাই না। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই, অনেক বাধা হয়েছে, এবার একটু সহযোগিতা চাই। আমরা এই মুহূর্তে গোরাবাজারেই একটা,
দমদম পুরসভার তরফ থেকে কোনো রকম সহযোগিতা পেয়েছেন?
আমরা কালকে সকাল নটা থেকে আমাদের এই পর্ব চল শুরু হয়েছিল, রাত নটা পর্যন্ত গড়িয়েছিল, মানে বারো ঘন্টা আমরা লড়াই দিয়ে গেছি। তারপরে লাস্টে আমাদের দমদম থানা গেছি, সেখান থেকে যিনি বড়বাবু রয়েছেন তিনি সাহায্যের হাত বাড়িয়েছেন। তারপরে এবং দমদম থানা আমাদের পৌরসভা থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওরাও বলেছেন, ঠিক আছে। এই টোটো টোটো তো কোনো রুট হয় না, যে যেখানে পারে, টোটো তো বেশি দিন হয়নি, যে যেখানে পারে সেখানে তারা দাঁড়ায়, ঠিক আছে। তো সুতরাং আমরা তাদের সাথে কথা বলি, একটা মানে এমনি একটা জায়গা ব্যবস্থা করেছি এই চেতনা হলের সামনে এখানটায়, এবং আরেকটু পাশে আরেকটা জায়গা, সেখানটায় ওদেরকে একটা দাঁড়ানোর ব্যবস্থা করছি। এবং আশেপাশে যত ব্যবসায়িক জায়গা রয়েছে বা যারা রয়েছেন তাদের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে একান্ত অনুরোধ যে তাদের পাশে থাকুন। এইভাবে রাস্তায় বেরিয়ে রাস্তা দখল করছেন, we want justice করছেন, কিন্তু যখন দরকার পড়ছে কার্যক্ষেত্রে তখন কোনো মহিলার পাশে দাঁড়াচ্ছেন না, তখন বলছেন মহিলারা টোটো চালানোর কোনো প্রয়োজন আছেন কিনা, এরকম কথা আমরা শুনেছি, ঠিক আছে। এই যে দিদি যে কথাগুলো বললেন যে অ্যাসিড বল মারবে মারার কথা, এগুলো কিন্তু কালকে বলা হয়েছে, তার ভিডিও কিন্তু আমাদের কাছে রয়েছে, যারা যারা বলেছেন।
দাদা, আপনারা বলছিলেন যে আরো বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য মহিলাদেরকে করা হয়েছে এবং তারা রীতিমতো টোটো নিয়ে বেরোতে ভয় পাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের একটু জিজ্ঞাসা করব, কোথাও গিয়ে কি টোটো নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন যে যদি এরকম ধরনের কোনো ঘটনার সম্মুখীন আবারও হতে হয়?
হ্যাঁ, আমরা মানে প্রচন্ড ভাবে সম্মুখীন হতে হয়েছে। গাড়ি চাবি খুলে নিচ্ছে, মানে মা মাসি তুলে উল্টো পাল্টা রাপ খিস্তি মারছে। কোনোভাবে গাড়িতে প্যাসেঞ্জার তুলতে দেবে না। যদিও বা আমরা লুকিয়ে চুরিয়ে যদি প্যাসেঞ্জার কোনোভাবে বনি প্যাসেঞ্জারও যদি ওঠে, তাকে টেনে নিয়ে বার করে নেয়, দিয়ে প্রচন্ড রাপ খিস্তি মারে।
মানে একেবারে অটোওয়ালা টোটোওয়ালা যারা রয়েছেন তাদের দাদাগিরি চলছে।
হ্যাঁ, বেশিরভাগ অটোওয়ালারাই করছে।
অটোওয়ালার উপরে বেশি দাদাগিরি চলছে
হ্যাঁ, প্যাসেঞ্জার মানে বনি প্যাসেঞ্জার সারাদিন ধরে ঘুরে ঘুরে আমরা পাচ্ছি না। যে কোনো ভাবে আমরা একটা প্যাসেঞ্জার গাড়িতে তুলেছে, বনিটা করব, সেই প্যাসেঞ্জারটাকে তুলে নিয়ে গাড়িতে নামিয়ে দেয় গাড়ি থেকে, এইরকম।
এখানে, বেশি অটোওয়ালারাই বেশি দাদাগিরি করছে।
হ্যাঁ।
আর ছেলেদের প্রত্যেকটা জায়গায় আপনাকে আমি ধরে ধরে দেখাতে পারি, প্রত্যেকটা জায়গায় ছেলেদের এক একটা টোটো স্ট্যান্ড তৈরি করে দিয়েছে, সেখানে আবার লোগো লাগিয়ে দিয়েছে, লোগো আছে। সেটা নিয়েও আমরা বলেছি যে ছেলেদের এতগুলো স্ট্যান্ড থাকলে এতগুলো লোগো দিয়ে যেখানে সেখানে দাঁড় করাচ্ছে। আমরা যদি একটা মহিলা একটা ছোট্ট একটা জায়গায় আমরা দাঁড়াতে চাই, একটা স্ট্যান্ড তৈরি করতে চাই, সব মেয়ের এক জায়গায় দাঁড়িয়ে, তাহলে কেন দেবে না? এই যে আপনি দেখুন বাদামতলায় আছে, এই বাটার সামনে আছে, ওখানে যাই দেখুন একই লোগোতে দুটো স্ট্যান্ড তৈরি করে দাঁড়িয়ে আছে, ওইখানে কেউ বাধা দেওয়ার লোক নেই। আপনি ইমামি সিটির সামনে যান, ওখানে আমরা গাড়ির প্যাসেঞ্জার তুলে ওখানে ছেলেরা বলে আমাদের এখানে স্ট্যান্ড হয়েছে, আমাদের এখানে থেকে প্যাসেঞ্জার তুলতে পারবে না। নাগেজ বাজার ছাড়িয়ে নেহেরু কলেজের সামনে যান, ওখান থেকে কলেজ থেকে যত মহিলারা বেরোয় ওখানে যে যখন আমরা প্যাসেঞ্জার তুলি তখনও বলে এখান থেকে কোনো প্যাসেঞ্জার তুলতে পারবে না, এখানে আমাদের স্ট্যান্ড তৈরি হয়েছে। তাহলে বলুন আপনারা সবাই মিলে যে আমরা কোথায় দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবো আর কোথায় দাঁড়িয়ে আমাদের পেট চালানোর জন্য টাকা পয়সা তুলবো।
আচ্ছা, আমি একটা স্পেসিফিক প্রশ্ন করব, এই যে অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড যাদের থেকে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন, তারা কি আইএনটিটিইউসি না অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে
হ্যাঁ বলুন। হুম, সেটা আমরা বলতে পারবো না, কোনো রাজনীতি ফাঁস দিয়ে আমরা কিছু বুঝি না। আমরা একটাই বুঝি, আমাদের মহিলা টোটো স্ট্যান্ড যেটা চালু করতে গেছি খুবই আমরা অনেক কিছু হয়েছে, এমনকি মারও খেয়েছি,
বাধার সম্মুখীন হচ্ছে?
না আবার বলছে বাংলাদেশ থেকে এসে বাংলাদেশে পাঠিয়ে দেবো।
আরো এমনকি তিলোত্তমার নামেও যে টোটো স্ট্যান্ডটা আমরা খুলেছি ওনাকেও মানে খুব বাজে বাজে ভাষায় খিস্তি খামারি করেছে।
ঠিক আছে, থার্টি ডি বাস থেকে শুরু করে।
কন্ট্রাক্টর যে রয়েছে সে বলছে নোংরামো করতে বেরিয়েছে, মেয়ে ছেলেরা নোংরামো করতে বেরিয়েছে।
আমরা নাকি টোটো চালাচ্ছি নোংরামো করছি, এইভাবে বলছে।
তাহলে আমরা কি নোংরা? আমরা তো সৎ পথে খেতে চাইছি, আমাদের তো বাচ্চা আছে, তাদের তো মাথায় করতে হবে।
মহিলারা গাড়ি চালানোর জন্য নয়, তাহলে মহিলারা কোনো কাজকর্মের জন্য নয়, মহিলারা ঘরে রান্না করার জন্য, চুরি পরে ঘরে বসে থাকার জন্য।
গায়ের উপরে বাস চালিয়ে দিচ্ছে, মানে কালকে তো আমরা যদি না একটু চলে আসতাম বাস চালিয়ে দিচ্ছিল।
তাহলে ছেলেরাই কি সব রাস্তায় বেরোবে? আমার তো কেউ নেই, আমার তো ঘরে কেউ নেই, আমি ঘরের হত্যাকর্তা বিধাতা, আমার ঘরে স্বামী নেই, আমার একটা ছেলে, ঠিক আছে, তাহলে আমার ঘরটা কে চালিয়ে দেবে?
আমাদের সবারই একই অবস্থা।
অন্য লোক এসে চালিয়ে দেবে? তাহলে আমি রাস্তায় বেরোবো না?
অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে এখানকার পরিস্থিতি যে কার্যত বলা যেতে পারে উদ্বেগের, তা একদমই স্পষ্ট। আমি একটু এখানকার যারা আরো যারা রয়েছেন বাংলা পক্ষের তরফে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, তাদের একটু আপনার সাথে কথা বলবো। এই মুহূর্তে এখানকার যা পরিস্থিতি তাতে তিলোত্তমার বিচার চাই সকলেই বলছেন, কিন্তু তিলোত্তমাকে স্মরণ করে আপনাদের এই যে অভিনব একটা উদ্যোগ তা নিঃসন্দেহে কিন্তু নজর কাড়া এবং সাধুবাদযোগ্য। কিন্তু এই যে বাধার সম্মুখীন হলেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তিনি মহিলাদের স্বনির্ভর করার চেষ্টা করছেন, সেই জায়গায় এরকম ঘটনা একেবারেই অনভিপ্রেত, কি বলবেন?
দেখুন, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে নারীর ক্ষমতায়ন, নারীকে সবল করা। কারণ আমাদের একটা কথা মনে রাখতে হবে যে বাঙালি নারী কিন্তু স্বাধীনতা সংগ্রামে যেরকম অগ্রণী ভূমিকা নিয়েছিল, তেমনি আমরা চাই যে যে কোনো জাতীয় আন্দোলন, সেটা যে কোনো জাতীয়তাবাদী আন্দোলনের তিনটে ভিত্তি আছে। প্রথমটা হচ্ছে ভাষা, দ্বিতীয়টা হচ্ছে জমি, তৃতীয়টা হচ্ছে পুঁজি। তাহলে আজকে আমরা সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এই বারো জনকে নিয়ে যে তিলোত্তমা স্ট্যান্ড খুলেছি, এটা সম্ভবত এশিয়ার মধ্যে প্রথম। কারণ এর আগে উত্তরপ্রদেশে একটি গোলাপি টোটো স্ট্যান্ড চালু হয়ে গেছিল, কিন্তু সেই গোলাপি টোটো স্ট্যান্ডটি সম্পূর্ণ ব্যর্থ হয়, কারণ ওখানকার পুরুষরা মহিলা পরিচালিত টোটোতে উঠতে অস্বীকার করে। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কোনো জাতিগত লড়াই নেই, নারী পুরুষের বৈষম্য নেই। অতএব আমরা আজকে এদের সাথে আছি এবং যত বাধাই আসুক আমরা বাধা মানবো না, শুনবো না। এবং এই টোটো যখন আজকে যখন শুরু হয়েছে, টোটোটা শুভ সূচনা হয়েছে, এভাবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে এবং এটা একটা গণবিপ্লবের আকার নেবে।
আরেকটা বিষয় জানতে চাইবো, এখানে কয়েকজন বলছিলেন তাদেরকে যখন কুরুচিকর মন্তব্য করা হয়েছে বাংলাদেশের প্রসঙ্গ উঠে এসেছে। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ তো এক নয়, বা বাংলাদেশ আর ভারত তো এক নয়, তাহলে কথায় কথায় বাংলাদেশের যে বিষয়টা উঠে আসছে এটা তো খুবই হতাশাজনক।
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী কদিন আগে একদম সদর্পে ঘোষণা করেছিলেন যে পাঁচটা রাজ্যের ভার আমাদেরকে নিতে হচ্ছে। এদের একটা বহিরাগত গ্যাং আছে, এরা এসে জায়গায় জায়গায় বাঙালির যে পুঁজি, বাঙালির যে ঘর, বাঙালির যে অস্তিত্ব, সেটাকে কেটে নেওয়ার জন্য চেষ্টা করছে। এবং দেখবেন আজকেও একটি ঘটনা ঘটেছে, হাওড়াতে ধরা পড়েছে সুমিত আগরওয়াল এবং গৌরব ত্রিপাঠী, যিনি কিন্তু দুজন শিক্ষিকাকে যৌন হেনস্থা করেছেন এবং মানসিক প্রতিবন্ধী ভদ্রমহিলাকে ধর্ষণের মতো গুরুতর অপরাধ করেছেন। এবং আমরা যদি দেখতে পাই ক্রমাগত যে সোনার দোকানে ডাকাতিগুলো, যে সুবোধ গ্যাং বা সুবোধ সিং, তারপরে কামারহাটির সেই সাংঘাতিক গুন্ডা যে তার মানে বলতে গেলে সেই চলতে গেলে জয়ন্ত সিং, জয়ন্ত সিং, সীমম পান্ডে, শুভম পান্ডে, তারা মহিলাদের ক্লাবে ঢুকে নগ্ন করে সাংঘাতিকভাবে অত্যাচার করেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি চন্দননগরে চন্দন সিংকে, যে বাঙালি নারীকে অবলা পড়ে ধর্ষণ করেছিল একের পর এক। এবং আরজিকর কাণ্ডে যে একমাত্র অপরাধীকে রাজ্য সরকার ধরতে পেরেছিল, তার নামও কিন্তু আমি জানিয়ে রাখি, সে কিন্তু সঞ্জয় রায় নয়, সে হচ্ছে রায়। এবং সে কি করে এসে একটা ক্লাস ফোর ছেলে যে সই করতে পারে না, সে কি করে সিভিক ভলান্টিয়ারের চাকরি পায়? তার পুরুষের পর পুরুষ তারা চাকরি পায়। এভাবেই কিন্তু জনবিন্যাস পরিবর্তন হচ্ছে। বাঙালি যখনই কোনো কোনো একটা বলতে গেলে অর্থনৈতিক উদ্যোগ এগোচ্ছে, সঙ্গে সঙ্গে তারা এগিয়ে এসছে। আমি বলতে খুব খারাপ লাগছে, কালকে একটা হঠাৎ করে একটা গ্যাং চলে এলো, জানি না কোথা থেকে তারা জড়ো হলো। জড়ো হয়ে এসেই প্রথমেই আমাদেরকে উল্লেখ করলো, তোরা চুরি পরে থাকিস, তোরা হিজড়ের জাত, মাদার বহিন বলে গালাগালি দিল। আর তারপরে বললো সব বাঙালি বাংলাদেশি। আমরা কিন্তু ওদেরকে তার বিরুদ্ধে কোনো রকম কোনো জাতিবিদ্বেষী বা ধর্মবিদ্বেষী স্লোগান দেইনি। ওরা এগুলো বলতে বলতে প্র্যাকটিস করে ফেলেছে। ওদের এই মুখের জিভের চামড়ায় যেন আমরা চাই এমন কোনো সেলোটেপ লাগাতে যাতে ওরা চিরতরে এটা বলা বন্ধ করে। আজকে যদি আমরা বিহারে যেতাম, উত্তরপ্রদেশে যেতাম, বা ওদের যে হিন্দি বলয়ের রাজ্যে যেতাম, আমরা যদি দাবি করতাম যে আমরা নারী রুট খুলবো, ওরা তাহলে আমাদের কুচো কুড়ো করে পাঠাতো। আমরা যখন বিহারের ট্রেন থেকে ফিরছিলাম, তখন আমাদের মেরে নগ্ন করে বাঙালি যাত্রীদের সাথে অবর্ণনীয় অত্যাচার করেছে। আমার যেটা সন্দেহ, মানে ওদের পেছনে বহিরাগত গ্যাং আছে, এরা চায় না কোনো বাঙালি নারী উদ্যোগ নিক, কারণ এরা নারী বিদ্বেষী। কারণ যে সমস্ত হিন্দি বলয়গুলো আছে তারা নারীর ক্ষমতায়ন চায় না, যেটা পশ্চিমবঙ্গে আমরা চাই নারী আর পুরুষ সমান। এই যে আজকে যেমন আপনি একজন মহিলা সাংবাদিকা, তা আপনি এত সুন্দর আমাদের প্রশ্ন করছেন, আপনার প্রতিটা প্রশ্নতে আমরা উজ্জীবিত হচ্ছি। আমরা চাই নারীর ক্ষমতা আরো বাড়ুক এবং এই অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ডের মাধ্যমে নারীর ক্ষমতায়ন ঘটুক, নারী সবলায়তন হোক এবং নারীর পুঁজি সঞ্চয় করুক, সংসারে গুরুত্বপূর্ণ ভার নিতে পারে। আমার নাম হলো শিবাজি দত্ত।
একদমই তাই, যে রাধে সে চুলো বাঁধে, কথা কিন্তু বাংলায় রয়েছেই। আর এই কথাকে সামনে রেখেই কিন্তু প্রত্যেকটি নারী মহিলা প্রত্যেকেই কিন্তু রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু রয়েছেন যারা এই মুহূর্তে প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন তারা তাদের টোটো রুট চালু করার বিষয়ে উদ্যোগী। শুধু যে টোটো রুট চালু করাই না, তারা চাইছেন নিজেদেরকে স্বাবলম্বী করতে এবং তার জন্য কিন্তু তারা বেছে নিয়েছেন টোটো। আর এই টোটো তারা যেখান থেকে রুট চালু করার কথা ভেবেছিলেন সেই রুটের নাম দেওয়া হয়েছিল, সেই স্ট্যান্ডের নাম দেওয়া হয়েছিল Tilottama Toto stand. অর্থাৎ আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তা আমরা জানি, সেই ঘটনা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন। আমরা সকলেই নির্যাতিতার বিচার চাইছি, ব্যতিক্রম নয় ওরাও। ওরাও যেমন বিচার চাইছেন তেমন কিন্তু তারা চাইছেন তিলোত্তমাকে স্মরণীয় করে রাখতে তিলোত্তমার নামে একটি টোটো স্ট্যান্ড খুলে মহিলারা যাতে একেবারে আর্থিক, সামাজিক সমস্ত দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন তার একটা প্রচেষ্টা। আমাদের অ্যাপিল থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আপনার কাছে অ্যাপিল থাকবে, আপনি এই সমস্ত মহিলা যারা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছেন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন, আপনি এদেরকে সহযোগিতা করুন। যে সমস্ত অটো বা টোটো স্ট্যান্ডের দাদাগিরি রাজ্যের প্রত্যেকটি কোনায় কোনায় আমরা দেখি যে এই দাদাগিরি কিন্তু চলছে। শুধুমাত্র যে অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড নয়, রাজ্যের প্রত্যেকটি ক্ষেত্রে সিন্ডিকেটের কথা উঠে আসে, আর এই সিন্ডিকেটের কোপে পড়ছেন এরা প্রত্যেকে। আমাদের অ্যাপিল থাকবে আপনার কাছে, আপনি যখন প্রত্যেকটি নারীর ক্ষমতায়ন, প্রত্যেকটি নারীকে আপনি যখন স্বাবলম্বী করার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছেন, একাধিক আপনার প্রকল্প রয়েছে, বঞ্চিত যেন এরাও না হয়, এরাও যেন নির্ভয় সদর্পে তাদের টোটো নিয়ে পথে ঘাটে চলতে পারে, এই অ্যাপিল করলাম আমরা এগিয়ে বাংলা। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা, দমদম।